পরম পবিত্র আল্লাহর নামে করিতেছি শুরু। আল্লাহ! এই বাঙালি জাতি নিয়ে সারা পৃথিবীতে আজকে সমগ্র জাতি, বিশ্বের সকল দেশগুলি সমালোচনা করিতেছে। কারণ এই জাতি কয়েক বছর বছর আন্দোলন করে পরপর আর সমগ্র নিজেরাই নিজেদের ক্ষতি সাধন করে। যেমন এই জাতিকে নির্যাতন করেছিল পাকিস্তানিরা, তাদের অধীনে রাখতে চেয়েছিল। বাঙালি জাতিদেরকে কোনো জায়গায় সমান অধিকার দেওয়া হয় নাই। সেই জন্য এই বাঙালি জাতি 1971 সালে শেখ মুজিবের নেতৃত্বে যুদ্ধ করেছিল। এই বাঙালি জাতি অথচ সৃষ্টি করেছে প্রথম নবী রাসূল আউলিয়া কেরামগণ। আল্লাহ! অলি আল্লাহ আউলিয়াগণের মাধ্যমে এই বাঙালি জাতি সৃষ্টি হয়েছে। তারা না আসলে বাঙালি জাতি থাকতো আজকে হিন্দু জাতি। আল্লাহ! এই জন্য সেদিন এক নবী, এক আলেম বলেছিলেন, সমস্ত মাজারগুলি ভেঙে দাও, নাউজুবিল্লাহ মিন জালেক, কোন অলি আল্লাহ আউলিয়া আর মাজার ভাঙা যাবে না গো আল্লাহ। কারণ তারা এই বাঙালি জাতির মধ্যে সম্মানিত ব্যক্তি। আল্লাহ পাক বলেন, আমার পবিত্র মানবগণকে তোমরা সর্বদা সম্মান করো, কিন্তু তাদের দুনিয়াতে এখন আর কোনো ক্ষমতা নেই। আল্লাহ! প্রত্যেক পবিত্র মানবগণই দুনিয়া হতে চলে গেলে তাদের আর কোনো ক্ষমতা থাকে না। আল্লাহ! কিন্তু তাদেরকে তোমরা অসম্মান প্রদর্শন করো না। আল্লাহ! তবে তাদের মাজারে কোনো পূজা করা যাবে না, যেহেতু তাদের কোনো এখন আর ক্ষমতা নাই। কিন্তু তাদেরকে সম্মান করলে তুমি নিজে সম্মানিত হবা। তাদের মাজার ভাঙা যাবে না, মাজার জিয়ারত করা যাবে। তো বাঙালি জাতি শেখ মুজিব এদেশের মানুষকে বুঝিয়ে শুনিয়ে সেদিন পশ্চিম পাকিস্তান মানুষকে উগ্র করে পশ্চিম পাকিস্তানের থেকে এই বাংলাদেশের স্বাধীনতা এনেছিলেন। বলেছিলেন, আমরা ক্ষমতা পাই না, তারা এক চাটিয়া ক্ষমতা ভোগ করে একটি পরিবার, সেটা আমরা মেনে নিব না। কিন্তু আমরা কি দেখলাম? সেদিন শেখ মুজিব এই দেশকে স্বাধীন করে নিজের পরিবারকে এই বাংলার প্রত্যেকটা স্থানে বসিয়ে পরিবারতন্ত্র কায়েম করতে চেয়েছিলেন এবং নিজের বংশকে চিরস্থায়ী ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন। আল্লাহ! কিন্তু আল্লাহ পাক বলেন, চিরস্থায়ী ক্ষমতার মালিক একমাত্র আমি খোদা। আল্লাহ!
তুমি চিরস্থায়ী ক্ষমতার মালিক হতে যেও না। আল্লাহ আল্লাহ পাক তাকে সপরিবারে ধ্বংস করে দিলেন। আল্লাহ। কিন্তু এই স্বৈরাচারের একটি বংশ আবার রয়ে গেল। আল্লাহ। যা হোক, তারপর আসলো আরেকটি সামরিক নেতা। তিনি এসেও ক্ষমতা পাকাপোক্ত করার জন্য অসংখ্য সেনা অফিসারকে হত্যা করলেন। আল্লাহ। কিন্তু তাও ক্ষমতা পাকাপোক্ত করতে পারলেন না এবং সেনাদের হাতে তিনি নিহত হলেন। আল্লাহ। পরবর্তীতে আবার আসলো বাঙালি জাতির সামরিক নেতা হুসাইন মোহাম্মদ এরশাদ। আল্লাহ। তিনিও ক্ষমতা পাকাপোক্ত করার জন্য কিছুটা হলো দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন এবং ক্ষমতা চিরস্থায়ী করতে পারলেন না। 9 বছরের মাথায় 1990 সালের 6 ডিসেম্বর তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন। আল্লাহ। তারপর মানুষ মনে করেছিল এই দেশের বিজয় হয়েছে, কিন্তু মানুষ তো বোকা। মানুষ সকল সর্বদা দুর্নীতিবাজদের পিছনে ঘুরে। এই বাঙালি জাতি লোভী জাতি, হিংসুক জাতি, তাদের এই লোভ আর হিংসা দূর করতে হলে একমাত্র নবী রাসূল আউলিয়া কেমন আদর্শ ছাড়া অন্য কোনো পথ নাই গো। আল্লাহ। আর যে হিংসা মুক্ত হলো, যে লোভ মুক্ত হলো, সেই তো মুসলমান। আল্লাহ। তারপর তিনিও ক্ষমতা থাকার জন্য একবার ক্ষমতা আসার পরে 15ই ফেব্রুয়ারি আবার নির্বাচন দিলেন, তিনিও থাকতে পারলেন। আল্লাহ। ভেবেছিলেন সেই 75-এ যাকে বিদায় করে দিয়েছিলেন তার কন্যাকে এনে দেশের মানুষ আবার সুখী হবে, কিন্তু তিনিও 96 সালে নির্মমভাবে তার পতন হলো। আল্লাহ। এবং দুর্নীতিবাজ লোকগুলি দেশের এমপি মন্ত্রী হলো, আবু জাহেলগুলি দেশের এমপি হলো। সর্বশেষ তাকেও 2001 সালে বিদায় নিতে হলো। আল্লাহ। তার পতন হলো নির্মমভাবে। আল্লাহ। তারপর মানুষ আনন্দে উৎসব উদ্ভাসিত হয়ে আবার অন্য একটি দলকে ক্ষমতা আনলেন। তারাও ভেবেছিল এই দেশ আমাদের, আর কোনোদিন অন্য কোনো দল আসতে পারবে না। আল্লাহ।
কিন্তু আল্লাহ পাক পবিত্র মহান গো আল্লাহ, তার পবিত্রতার নাই কোনো কুল কিনারা গো আল্লাহ। তিনি দুষ্কৃতী জাতি দিয়ে, দুষ্কৃতী দল দিয়ে দুষ্কৃতী দলকে ধ্বংস করার ক্ষমতা রাখেন গো আল্লাহ। সর্বশেষ তারা আবার ক্ষমতাচ্যুত হলেন। যারা অন্যায় অবিচার করলেন তারা এই দেশ থেকে পালিয়ে গেলেন। আল্লাহ! আবার আসলেন সেই স্বৈর শাসক, তাকে দেশের মানুষ মা বলে ডাকে। আল্লাহ! মা তো সারা সমগ্র মানব জাতির জন্য নবী রাসূল আউলিয়া একরাম এর পবিত্র কন্যাগণ। মা হলেন, মা জাতি হলেন আল্লাহ পাকের পবিত্র নারী, মা হাওয়া, মা মরিয়ম, রাবেয়া বসরি, মা ফাতেমা, তারা হলেন মানব জাতির মুসলমানদের জন্য মা। আল্লাহ! তারপর এই স্বৈর শাসক দীর্ঘদিন পর্যন্ত নিজের নাম, তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য, নিজের প্রতিশোধ নেওয়ার জন্য এই দেশে এমনভাবে বেষ্টিত করে শাসন ব্যবস্থা কায়েম করতে চালালেন, নিয়ে ঘরে ঘরে মূর্তি পর্যন্ত উঠিয়ে দিলেন। দেশের টাকা, রাষ্ট্রের টাকা দিয়ে নিজের স্মৃতিসৌধগুলি করতে থাকলেন বাপের নামে, নিজের নামে। পৃথিবীর কোনো রাষ্ট্রে, কোনো দেশে যেইগুলি নেই, কোনো উন্নত রাষ্ট্রে, শক্তিশালী রাষ্ট্রে এগুলি আমরা দেখি না। আল্লাহ! পৃথিবীর প্রত্যেক রাষ্ট্রেই যে সকল দেশগুলি উন্নত, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট দুবারের বেশি হতে পারেন না, অর্থাৎ 10 বছর 8 বছরের বেশি থাকতে পারেন না। আল্লাহ! এবং এমপিগুলি 3 বছরের বেশি কেউ এমপি হতে পারেন না। আল্লাহ! শুধুমাত্র মুসলিম দেশগুলিতেই একবার চেয়ারে বসলে তার আর ক্ষমতা ছাড়ার জন্য দিশ থাকে না, তখন ক্ষমতা টিকানোর জন্য তিনি হাজার হাজার শ শ মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করেন না। আল্লাহ! রাজনীতিবিদ এবং সকল মানুষের জন্য আল্লাহ পাকের পবিত্র মানবগণের মাধ্যমে সতর্ককারী। আল্লাহ! এই বাঙালি জাতির কল্যাণের জন্য আল্লাহ পাক যুগে যুগে মানুষের চরিত্র পরিবর্তনের জন্য এক জালিম বাদশা দ্বারা আরেক জালিম বাদশাকে পাকড়াও করেন। এক সময় তারা সংশোধিত হবে ইনশাআল্লাহ। তবে তাদের একজন পবিত্র মানবের প্রয়োজন, যিনি কোনো ভয় ভীতির ঊর্ধ্বে থেকে এমন আইনগুলি পাশ করবেন যাতে কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাস এই বাংলার জমিনে থাকতে না পারে।
যাতে এই বাংলার জমিনে প্রতিটা স্তরে মানুষ ন্যায় বিচার পায়।
আল্লাহ।
যাতে এই দেশের কোনো এমপির আত্মীয়রা বলতে না পারে, এই দেশের সমস্ত ক্ষমতার মালিক আমরা।
আল্লাহ।
যাতে এই দেশের কোনো প্রধানমন্ত্রীর ছেলে, প্রেসিডেন্টের ছেলে আমাদের টাকায় সরকারি গাড়ি বাড়ি নিয়ে চলাফেরা করতে না পারে, ক্ষমতা প্রয়োগ করতে না পারে।
আল্লাহ।
তিনি আল্লাহ, তিনি মহান, তিনি সব কিছুর উপর নবী রাসূল আউলিয়া আকরামের বাদশাহী রাখিয়াছেন, শ্রেষ্ঠ ও সর্বশ্রেষ্ঠ পবিত্র বহমান গো।
আল্লাহ।
দুনিয়ার জন্য শ্রেষ্ঠ কল্যাণ গো।
আল্লাহ।